তো বন্ধুরা, তোমাদেরও তো মনে কখনো না কখনো এই জিনিসটা নিশ্চয়ই এসেছে যে ইউটিউব থেকে যদি আমরা ভিডিও ডিলিট করে দিই সেই কারণে কি আমার চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে বা তোমাদের চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে। আর তোমরা এটা হয়তো মনে ভাবতেও পারে যে আমার আগে অনেক ভিডিও ছিল, সেই ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছি, এর জন্য হয়তো ভবিষ্যতে আমার চ্যানেল গ্রো নাও করতে পারে। ওকে, এই জিনিসটা তোমরা অনেক জায়গায় শুনেছো আর তোমরা হয়তো নিজেও দেখেওছো। আর তোমাদের মনে এই কোশ্চেনটা হয়তো সবসময় চলে যে ইউটিউব থেকে কি সত্যি ভিডিও ডিলিট করে দিলে আমার চ্যানেল একেবারে ডেড হয়ে যাবে? তো ভাই এই ভিডিওতে আমি তোমাদের সেটাই এক্সপ্লেন করব যে সত্যিটা আসলে কি, কি করে যদি তোমাদের চ্যানেল ডেডও হয়ে যায় ভিডিও ডিলিট করার কারণে, সেটা তোমরা কি করে এক সপ্তাহের মধ্যে আবার ঠিক করবে, সেটাও কিন্তু আমি ভিডিওর লাস্টে তোমাদের বলে দেবো। ওকে, তো ভাই তোমাদের মনে যে মেন কোশ্চেনটা, যেটা আমি আগেই বললাম যে ভিডিও ডিলিট করলে আমার চ্যানেলের গ্রোথ কমে যাবে, এটা কি সত্যি? তো ভাই বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের বলে দিই, হ্যাঁ এটা কিন্তু একদম সত্যি। হ্যাঁ, এটা কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম নিজেও বলে। কারণ কি, ইউটিউব হচ্ছে একটা social media platform. Okay, YouTube কখনো চায় না যে তাদের ক্রিয়েটারের রিচ নিজের থেকে কমিয়ে দিক। ওকে, তোমাদের যে রিচটা বা তোমাদের যেই ভিডিও পুশ হতো বা ভিউজ বেশি আসতো, ওকে, তোমাদের এখন ভিউজ আসা কমে গেছে। যাদের ভাই ভিডিও ডিলিট করার পর ভিউজ আসা কমে গেছে, সেটা কিন্তু ইউটিউব কমায়নি। ওকে, সেটা ইউটিউবের অ্যালগোরিদম তোমাদের ভিউজ বা তোমাদের চ্যানেলের গ্রোথ ডাউন করে দিয়েছে। কেন ডাউন করে দিয়েছে? কারণ ইউটিউব একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হয়ে কখনোই চায় না যে তাদের যে ক্রিয়েটাররা আছে তারা নিজের অ্যাপ থেকে বা ইউটিউবের অ্যাপ থেকে নিজের ভিডিওগুলো ডিলিট করুক। হ্যাঁ, বুঝতে পেরেছো? ইউটিউব কিন্তু নিজের থেকে বলে যে নতুন নতুন ক্রিয়েটার আসুক আর তারা অনেক অনেক ভিডিও আপলোড করুক, এইভাবে কিন্তু ইউটিউব টাকা কামাবে। ওকে, তো ভাই তোমরা যদি অনেকগুলো ভিডিও ডিলিট করে থাকো, ইউটিউব কি করবে, সেই ভিডিওগুলো তোমরা যে লাস্ট 28 দিনের যে একটা চার্ট দেখো ওয়াইটি স্টুডিওতে গিয়ে, ঠিক আছে, সেই ভিডিওগুলো তো না কিছু না কিছু একটা ভিউজ পেয়েছিল না, বা কিছু না কিছু একটা ইমপ্রেশন বা কিছু একটা ওয়াচ টাইম তো সেই ভিডিওগুলোতেও ছিল। তো ভাই ইউটিউব কী করবে, সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম, রিচ, ভিউজ তোমার লাস্ট 28 দিনের যে চারটাই ওয়াইটি স্টুডিও তোমরা চেক করো, সেখান থেকে কিন্তু কাট করে দেবে। হ্যাঁ, তোমরা যদি ভাই 5 থেকে 10টা ভিডিও ডিলিট করে ফেলো না, তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখবে তোমার কিন্তু ভাই অনেক ভিউজ আর অনেক ইমপ্রেশন আর ওয়াচ টাইম কিন্তু ইউটিউব কেটে নিয়েছে। এর ফলে কি হয়, এর ফলে ওয়াইটি স্টুডিওতে বা ইউটিউবের অ্যালগোরিদমে হুট করে একটা চেক হয়। কি চেক হয়, অ্যালগোরিদম দেখতে পারে যে তোমার লাস্ট 28 দিনের ভিউজ, ওয়াচ টাইম সব কিছু ডাউন হয়ে গেছে। আর তোমরা এটা জানো, তোমাদের যদি লাস্ট 28 দিনের ওকে ওয়াচ টাইম ভিউজ সব কিছু ডাউন থাকে, আর তোমাদের এই মাসেরও যদি ওয়াচ টাইম ভিউজ সব ডাউন থাকে, তাহলে কিন্তু ইউটিউব তোমাকে নেক্সট ভিডিওতে একদমই পুশ করবে না। তার মানে এটা কিন্তু প্রুফ হয় যে হ্যাঁ, ইউটিউব থেকে ভিডিও ডিলিট করলে তোমার watch time views YT studio থেকে কমে যায়, আর এর ফলে তোমার ভিডিওগুলো ইউটিউব আরও বেশি পুশ করা বন্ধ করে দেয়। এর ফলে তোমার চ্যানেল আস্তে আস্তে কিন্তু ডেড হয়ে যায়। ওকে, তো এটার সমাধান কি আছে? এটার ভাই একটাই সমাধান আছে, তোমরা যে কটা ভিডিও ডিলিট করেছো তোমাদের ইউটিউব থেকে, তোমাদের তার থেকে 2 গুণ ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, এটার কারণ কি, ভাবো ইউটিউবকে তোমরা ভিডিওগুলো তোমরা খাওয়াচ্ছ, আমি সহজ ভাষায় তোমাদের বোঝানোর জন্য বলছি, ইউটিউবকে তোমরা ভিডিওগুলো খাওয়াচ্ছ, ইউটিউবের খিদে অনেক। ওকে, তোমরা ভালো ভালো ভিডিও ইউটিউবকে খেতে দেবে, ইউটিউব তার বদলে তোমাকে রেজাল্ট দেবে। এবার তুমি যদি ভিডিওগুলো খাইয়ে আবার ডিলিট করে দাও, ওকে, সেটা তো চলবে না। এবার তোমরা যেহেতু ইউটিউব তোমার ওই ভিডিওগুলো থেকে ভিউজ ডাউন করে দিয়েছে, সেই ভিউজগুলো তোমার আপ করতে হবে। তার জন্য তোমরা যেই ভিডিও ডিলিট করেছো সেই জায়গায় তোমরা দুটো বা দুগুণ বেশি ভিডিও আবার রি আপলোড করো বা আপলোড করো। ওকে, তাহলে কি হবে, তোমাদের যে লাস্ট 28 দিনের ওয়াইটি স্টুডিওতে যেই গ্রাফটা দেখায় ওয়াচ টাইম ইমপ্রেশনের ভিউজে, সেটা হুট করে আপ হয়ে যাবে। আর সেটা যদি গ্রিন হয়ে যায় তাহলে কিন্তু তোমার নেক্সট ভিডিও থেকে তোমাদের ইমপ্রেশন ভিউজ আবার বাড়া চালু হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আমার নিজের চ্যানেলের সাথে হয়েছিল। আমি কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, প্লাস আমি কিছু ভিডিও ডিলিটও করে দিয়েছিলাম, এর ফলে আমার চ্যানেল কিন্তু ডাউন হয়ে গেছিলো। ওকে, যেটা আমার সবসময় আগে গ্রিন কালারের টিক থাকতো সেটা কিন্তু অ্যাশ কালার হয়ে ডাউনের দিকে শো করতো। তার বদলে আমি কি করেছি জানো, আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তারপর যখন আমি দেখতে পারি যে আমার অ্যানালিটিক্সে আবার সব গ্রিন হয়ে গেছে, তারপর থেকে আমার ভিডিও আবার আস্তে আস্তে ভিউজ আসা চালু হয়ে যায়। তো ভাই আমি যে ট্রিকটা ইউজ করছি সেটা তোমরাও ইউজ করো, দুগুণ ভিডিও তোমরা বেশি আপলোড করো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে দেখবে আবার ভিউজ আসা চালু হয়ে গেছে। এবার আরেকটা কোশ্চেন তোমাদের মধ্যে, যে সাধারণত তোমরা ভিডিও কেন ডিলিট করো? তোমাদের ভাই ভিডিওতে যদি কোনো কপিরাইট আসে, ওকে, কোনো স্ট্রাইক আসে, ঠিক আছে, তোমরা এইসব কারণেই তো তোমাদের ইউটিউব থেকে ভিডিওগুলো ডিলিট করো। ওকে, বা হতে পারে তোমরা ভুল করে কোনো ভিডিও আপলোড করে দিয়েছিলো, বা হয়তো বা তোমরা ঠিকঠাক করে ভিডিওটা এডিট করোনি, ভিডিওটা আপলোড করে দিলে, তারপর তোমরা দেখতে পারলে যে ভিডিওটাতে হয়তো কিছু কাজ বাকি ছিল। ওকে, তো এইসব কারণের জন্য কিন্তু তোমাদের ভিডিওটা তোমরা ডিলিট করো। তো ভাই এটার একটা উপায় আছে, সেটা কি, তোমরা কখনোই ইউটিউব থেকে ভিডিও ডিলিট করবে না, যাই হয়ে যাক না কেন। তোমাদের যদি পার ভিডিওতে 1000-1500 করে ভিউজ আসে আর একটা ভিডিওতে হুট করে 10-15টা ভিউজ আসে না, তখন ভাববে ওই একটা ভিডিওর জন্য ইউটিউব চ্যানেলটা দেখতে খুব বাজে লাগছে, আমি ডিলিট করে দিই। তবে ওটা কিন্তু করো না। ওকে, তাহলে কিন্তু ভাই তোমার চ্যানেলে কিন্তু একেবারে 12টা বেজে যাবে, বুঝতে পেরেছো? তার জায়গায় তোমরা কী করতে পারো, সেই ভিডিওটা প্রাইভেট বা আনলিস্ট করে নিতে পারো। হ্যাঁ, বড় বড় ইউটিউবাররা যখন প্রথম প্রথম ভিডিও ছাড়ে তাদের ভিডিওর কোয়ালিটি অত ভালো হয় না বা ভিউজও আসে না। তাদের যখন চ্যানেল গ্রো হয়ে যায় তারা নিজের আগের পুরনো ভিডিও যেগুলোতে ভিউজ কম বা খারাপ হয়েছে সেই ভিডিওগুলো প্রাইভেট করে নেয়। ওকে, বড় বড় ক্রিয়েটার বলতে আমি নামও বলে দিচ্ছি, মনোজ দে, ঠিক আছে, বা বাংলায় যারা ভিডিও বানায় টেক বর্মন, ক্যাশেক্স, এরাও কিন্তু আগে অনেক ভিডিও ছেড়েছিল। তাদের চ্যানেলে তোমরা অনেক ওল্ড ভিডিও কিন্তু পাবে না যেগুলো তারা প্রাইভেট করে নিয়েছে। তারা নিজেও বলে যে তারা নিজের ভিডিওগুলো প্রাইভেট করে নেয়, কারণ ডিলিট করলে তাদের চ্যানেলে কিন্তু 12টা বেজে যাবে। সেরকম ভাই তোমাদের চ্যানেলে কিন্তু 12টা বাজছে। ওকে, তো ভাই যারা ভিডিও পছন্দ করছো না বা যারা দেখতে পাচ্ছ যে এই ভিডিওটা কপিরাইট চলে এসেছে বা ভিডিওটা স্ট্রাইক চলে এসেছে কোনো কমিউনিটি গাইডলাইন্সে, তোমরা ভিডিওটা ভাই প্রাইভেট বা আনলিস্ট করে ফেলো। ওকে, আর ভাই যাদের চ্যানেলে অনেক ভিডিও অলরেডি ডিলিট করা হয়ে গেছে তারা তার থেকে 2 গুণ বেশি ভিডিও আরও বেশি আপলোড করো, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে আবার কিন্তু ভিউজ আসা চালু হয়ে গেছে, তোমাদের চ্যানেল ডেড হবে না, আবার তোমাদের চ্যানেল গ্রো হওয়া কিন্তু চালু হয়ে যাবে। ওকে, তো ভাই যারা নিজের চ্যানেলে কী করে ভিউজ বাড়াতে চাও সেটা যদি তোমরা শিখতে চাও, এরপরে যে নেক্সট ভিডিওটা আছে সেই নেক্সট ভিডিওটার উপর তোমরা ক্লিক করো, তোমরা শিখতে পারবে যে চ্যানেলের ভিউজ রকেটের গতিতে কী করে ইমপ্রুভ করতে হয় বা বাড়াতে হয়। ওকে, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি শুধুমাত্র তোমাদের জন্যই আনতে থাকি। নেক্সট ভিডিওটাও তোমরা নিশ্চয়ই দেখো।